অক্ষয় তৃতীয়া উপলক্ষে পয়লা মে থেকে সোনা ও গয়নার উপর বিশেষ ছাড় রেখেছে এস আর বর্মন জুয়েলার্স। পাশাপাশি গ্রাহকদের জন্য বিশেষ পুরস্কারের ব্যবস্থা করা হয়েছে। এর মধ্যে প্রথম পুরস্কার ওয়াশিং মেশিন, দ্বিতীয় পুরস্কার ফ্রিজ, তৃতীয় পুরস্কার রাখা হয়েছে স্মার্ট টিভি, চতুর্থ পুরস্কার রাখা হয়েছে ইন্ডাকশন, পঞ্চম পুরস্কার রাখা হয়েছে মিক্সচার গ্রাইন্ডার। পাশাপাশি রোজ লাকি ড্রতে রাখা হয়েছে গোল্ড কয়েন। এই অফার চলবে আগামী এগারোই মে পর্যন্ত। মঙ্গলবার Agartala শোরুমে সাংবাদিক সম্মেলন করে এই বিষয়ে জানান প্রোপ্রাইটার উত্তম রায় বর্মন। বিভিন্ন অত্যাধুনিক ডিজাইনের স্বর্ণালঙ্কার উপভোগ করার জন্য আমন্ত্রণ জানান তিনি। আরও বলেন, উৎসবের মাধ্যমে অক্ষয় তৃতীয়াকে সার্থক করে তোলার জন্য।
সবার আগে অক্ষয় তৃতীয়া উপলক্ষে এস রায় বর্মন জুয়েলার্সের তরফ থেকে সবাইকে সাদর আমন্ত্রণ জানাই। আজকে আমাদের এই সাংবাদিক সম্মেলন করা হচ্ছে কারণ হচ্ছে অক্ষয় তৃতীয়া উপলক্ষে আমরা বিশেষ সোনা গয়নার উপর বিশেষ একটা ছাড় রেখেছি। পাশাপাশি গ্রাহকদের জন্য আমরা অনেক ধরনের পুরস্কার রেখেছি, যেরকম ফার্স্ট প্রাইজ রেখেছি আমরা ওয়াশিং মেশিন, সেকেন্ড প্রাইজ আমরা রেখেছি ফ্রিজ, থার্ড প্রাইজ রেখেছি স্মার্ট টিভি, ফোর্থ প্রাইজ রেখেছি ইন্ডাকশন, ফিফথ প্রাইজ রেখেছি মিক্সচার গ্রাইন্ডার। আর রোজ লাকি ড্রতে আমরা মেগা লাকি ড্রতে রেখেছি আমরা গোল্ড কয়েন। আর ডিজাইন ভ্যারাইটি সম্বন্ধে গ্রাহকদের অবগত করার জন্য, যেন গ্রাহকরা বুঝতে পারেন যে আমাদের এখানে লাইট ওয়েটের মধ্যে অনেক সুন্দর সুন্দর এবং হেভি ওয়েটের মধ্যে অনেক সুন্দর সুন্দর জিনিস আমি অক্ষয় তৃতীয়া উপলক্ষে গ্রাহকদের জন্য আমি প্রস্তুত রেখেছি।
এই অফারটা কতদিন অবধি চলবে?
আমাদের অফার পয়লা মে থেকে শুরু হয়েছে, এগারোই মে পর্যন্ত চলবে আমাদের এই অফার। আর বিশেষ করে অক্ষয় তৃতীয়াতে যেন স্বর্ণাক্ষরে অক্ষয় হয়ে থাকে সেই স্বর্ণালঙ্কার, আমরা সেই ধরনের সুন্দর সুন্দর স্বর্ণ গয়নার মজুদ রেখেছি। একদম সুনিশ্চিতভাবে চলে আসুন এস রায় বর্মন জুয়েলার্সে, আপনার মন মতো সেই গয়নাটি আপনি এস রায় বর্মন জুয়েলার্সে পেয়ে যাবেন।